শোনো তুমি কি এখনো ভাবছ তোমার জীবনের সমস্ত ভুল অন্যের ভুলের কারণে হয়েছে তুমি কি এখনো মনে করো এই পৃথিবীতে শুধু তুমিই একজন ভুক্তভোগী যদি তুমি দুর্বল হও তবে এই নির্মম সত্যিটা হজম করতে পারবে না কারণ এই পৃথিবীতে এমন কিছু চরম বাস্তবতা বিরাজ করে যা কেউ তোমাকে সহজে বলবে না এই নেকচারটি তোমার জীবনের সবচেয়ে অপ্রিয় সত্যগুলো তোমার সামনে উন্মোচন করতে চলেছে তোমার অজুহাতগুলো এখন থেকেই কাঁপতে শুরু করুক শুরুতেই তোমাকে একটা কথা বলি এই পৃথিবীর প্রত্যেকটি মানুষের কাছে তুমি ভালো হওয়ার চেষ্টা করো না তুমি চাইলেও এই পৃথিবীর সকলের কাছে কখনোই ভালো হতে পারবে না আজ পর্যন্ত কেউই তা পারেনি আর তুমিও পারবে না যদি সৎ হতে হয় যদি ভালো হতেই হয় তাহলে নিজের কাছে হও নিজের পিতা মাতার কাছেই সৎ হও কিছু কিছু জিনিস কিছু কিছু আদর্শ আমাদের অবশ্যই মেনে চলা উচিত তার মধ্যে একটি আদর্শ হল বন্ধুদের সাথে কখনও বিশ্বাসঘাতকতা করবে না শুধু তাই নয় বিশ্বাসঘাতকের সাথেও কখনো বন্ধুত্ব স্থাপন করবে না নিজের মধ্যে একটা গুণ থাকা খুবই প্রয়োজন খুবই জরুরি আর তা হল সৎসাহস যদি ভুলকে ভুল এবং ঠিককে ঠিক বলার মতো দৃঢ় সাহস তোমার মধ্যে না থাকে তাহলে তোমার মধ্যে সৎসাহস এবং ক্ষমতা কোনোটাই অবশিষ্ট নেই তোমার সাথে তোমার রবের সম্পর্ক সবথেকে বেশি গভীর হওয়া উচিত এই পৃথিবীতে এমন একটা সম্পর্ক থাকা অত্যন্ত জরুরি যার সাথে আমরা আমাদের মনের দুঃখ কষ্ট অভিযোগ সমস্ত কিছু নিঃসঙ্কোচে বলতে পারব আর সেই সম্পর্ক অবশ্যই তোমার রবের সাথে আর সেই সম্পর্কটা অবশ্যই তোমার রবের সাথে গড়ে ওঠা প্রয়োজন মনে রেখো এই পৃথিবীতে সবথেকে বেশি দ্রুত কাজ করে মানুষের প্রার্থনা হ্যাঁ মানুষের প্রার্থনা মুখে আসার আগেই তার সৃষ্টিকর্তার কাছে পৌঁছে যায় মুখে আসার আগেই তার রবের কাছে পৌঁছে যায় কখন বুঝবে কেভাবে বুঝবে যে তুমি ঠিক রাস্তায় পা বাড়িয়েছ নাকি ভুল রাস্তায় মনে রেখো যখন মানুষ তোমাকে নকল করতে শুরু করবে তখন মনে রেখো তুমি সফলতার দিকে দ্রুত এগোচ্ছ তুমি সঠিক রাস্তায় আছো তো পৃথিবীতে তুমি যতই ভালো হও না কেন কারো না কারো গল্পের খারাপ চরিত্র তুমি হবেই হবে এটা এটা চরম বাস্তবতা চিরন্তন সত্য জীবন এবং মৃত্যুর মধ্যে একটা বৃহৎ পার্থক্য আছে যার কোনো প্রকার গ্যারান্টি নেই তার নামই হলো জীবন আর যার সম্পূর্ণ গ্যারান্টি আছে তার নামই হলো মৃত্যু তুমি যদি সত্যিকারের আনন্দে থাকতে চাও তাহলে অন্যের উপর নির্ভরশীলতা সম্পূর্ণ ছেড়ে দাও তার কারণ অন্যের উপর নির্ভরশীল মানুষগুলো কখনোই স্থায়ীভাবে আনন্দে থাকতে পারে না এই জন্য এমনভাবে নিজেকে প্রস্তুত করো যাতে তোমার ইচ্ছা তোমার প্রয়োজনগুলো তুমি নিজেই নির্ভয়ে পূরণ করতে পারো আত্মনির্ভরশীলতাই হলো তোমার জীবনের আসল সুখের প্রথম চাবি এই পৃথিবীতে আমাদের জীবনের বিফলতার সবথেকে বড় এবং প্রধান কারণ হয়ে দাঁড়ায় আমাদের চিন্তাভাবনা আমরা মনে করি কাল থেকে শুরু করব। আজ নয় কাল থেকে স্টার্ট করব। মানুষের জীবনকে ব্যর্থ করে দেওয়ার জন্য এটাই যথেষ্ট প্রিয় ভাই বোনেরা যদি তুমি সফলতা অর্জন করতে চাও তাহলে কাল নয় আজ থেকেই শুরু করতে হবে এই মুহূর্ত থেকেই শুরু করতে হবে আজ থেকে শুরু করব এখন থেকে শুরু করব। এটা একজন সফল ব্যক্তির প্রধান লক্ষণ আর তুমি যদি সফলতা পেতে চাও এই লক্ষণ তোমার মধ্যে তীব্রভাবে ফুটিয়ে তুলতে হবে এই লক্ষণ তোমার মধ্যে জাগিয়ে রাখতে হবে একটা বইয়ের কভার পেজ দেখে বইয়ের ভেতরে কি আছে তা বিচার করা উচিত হয় না ঠিক তেমনই মানুষের চেহারা দেখে সেই মানুষটাকে বিচার করা উচিত নয় তার কারণ মনে রেখো চেহারার তুলনায় বরং মুখুশ এই পৃথিবীতে আর কিচ্ছু নেই মনে রেখো নিজেকে সুখে রাখার দায়িত্বটা তোমার নিজেরই নিতে হবে হ্যাঁ সবার থেকে পরামর্শ নিও কিন্তু সেটাই করো যেটা তোমার মন তোমাকে নির্দেশ করে সেটাই করো যেটা তোমার বিবেক তোমাকে পরামর্শ দেয় এই পৃথিবীতে সফল ব্যক্তিরা কখনো ভাগ্যের ওপর নির্ভর করে বসে থাকেননি তাই তুমিও যদি সফল হতে চাও তাহলে ভাগ্যের নয় কঠোর পরিশ্রমের উপর নির্ভর করতে শুরু করো সেদিন আর বেশি দূরে নয় যেদিন তুমি তুমি নিজের হাতে সফলতার গ্রহণ করবে শোনো যদি সত্যিটাকে সত্যি এবং মিথ্যেটাকে মিথ্যে বলার সাহস রাখো তাহলে তোমার বন্ধুর সংখ্যা স্বাভাবিকভাবে একটু কম হবে এবং শত্রুর সংখ্যা একটু বেশি হবে এটাই স্বাভাবিক এটাই বাস্তব এটাই সত্য মনে রেখো কাউকে না চেনে তাকে বিশ্বাস করা এবং পরিশ্রম ছাড়া কোনো কিছু আশা করা উভয় ক্ষেত্রেই বিশ্বাস ভাঙার সম্ভাবনা প্রবল তোমাকে আগেও বলেছি এখনও বলছি সকলের মন জয় করার ব্যর্থ চেষ্টা করো না অপরকে ইমপ্রেস করার কোনো প্রয়োজন নেই বরং নিজেকে নিজে প্রতিনিয়ত ইম্প্রুভমেন্ট করতে থাকো মানুষ তোমার পরিবর্তন দেখে নিজে থেকেই ইমপ্রেস হয়ে যাবে সময়টা এখনো ফুরিয়ে যায়নি এখনও সময় আছে আর এই সময়টা সম্পূর্ণ তোমার তুমি চাইলে সময়টাকে শোনার মতো মূল্যবান সম্পদে পরিণত করতে পারো আবার তুমি চাইলে সম্পূর্ণ সময়টাকে ঘুমিয়ে বা অলসতায় কাটিয়ে দিতে পারো এই সম্পূর্ণ তোমার তোমার ওপর নির্ভর করছে তুমি সময়কে কোথায় ইনভেস্ট করবে অবশ্যই সময় তোমাকে মূল্যায়ন করবে যদি তার সঠিক ব্যবহার করো কিছু কিছু অভ্যাস নিচের মধ্যে তৈরি করতে হবে যেমন কোনো খারাপ কাজ করার চিন্তা হলে সেটা পরের জন্য পিছিয়ে দিতে হবে আজ নয় কাল হবে পরশু হবে এমনভাবে এমন যেতে হবে আবার কোনো ভালো কিছু করার চিন্তা হলে সেটা তখনই সেই মুহূর্তেই ফেলতে হবে মনে রেখো তুমি তুমি তোমার তোমার জীবনকে কেমনভাবে উপর তোমার জীবনকে কেমনভাবে পরিচালনা করবে সেটা তোমার উপর নির্ভর করছে আর এই সবগুলোর উপরেই নির্ভর করে তোমার জীবনের সফলতা মনে রেখো তোমার জীবনের রিমোট কন্ট্রোল কিন্তু তোমার হাতেই আছে উপরওয়ালার হাতে আছে ঠিকই কিন্তু সেটা তিনি ভালোবাসার সঙ্গে তোমার হাতেই দিয়ে রেখেছেন অনেক সময় পরাজয় স্বীকার করতে মন চাইবে কিন্তু পরক্ষণেই নিজেকে নিজে মনে করিয়ে দিতে হবে অনেকগুলো মানুষকে এখনো ভুল প্রমাণ করা বাকি আছে অনেকগুলো মানুষকে এখনো যোগ্য জবাব দেওয়া বাকি আছে এই পৃথিবীকে অনেক কিছু দেখানোর বাকি আছে হ্যাঁ নিজেকে নিজে মোটিভেট করতে হবে এই সমাজটা একটু অন্যরকম একজন মানুষের সরলতাকে অন্যরকম বোকামি বলে মনে করে তুমি কিন্তু আলাদা তোমার ভাবনা কিন্তু আলাদা যারা নেগেটিভ চিন্তা রাখে তাদের থেকে নিজেকে সব সময় দূরে রাখার চেষ্টা করতে হবে অহংকার খুবই বাজে একটা জিনিস মানুষের পতনের সব থেকে বড় কারণ হয়ে দাঁড়ায় এই অহংকার মনে রেখো নিজের বয়স এবং টাকার উপরে কখনো অহংকার দেখিও না কারণ যা কিছু গণনা করা যায় সেটা একদিন শেষ হয়ে যাবে জীবনটাকে এতটাও সস্তা করে তুলবে না যাতে কেউ এসে তোমার জীবনটাকে নিয়ে খেলার সাহস পায় শেষে একটা কথাই বলবো। জীবনটাকে দুইভাবে উপভোগ করা যায় জীবনটাকে দুইভাবে উপলব্ধি করা যায় এক যেটা তোমার প্রাপ্য সেটাকে অর্জন করো দুই যেটা তোমার কাছে আছে সেটিকে মন থেকে পছন্দ করতে শুরু করো এবং সর্বোপরি নিজের প্রতি বিশ্বাস রাখো বিশ্বাস রাখো নিজের উপর বিশ্বাস রাখো নিজের রবের উপর তোমার ভেতরে এই সত্বের আগুন যদি চলে ওঠে তাহলে প্রমাণ করো শুধু শুনে ভুলে যেও না তুমি আজ যে পরিবর্তনটি নিতে চলেছো তার সাক্ষী হতে আমি তোমার কাছে একটা প্রতিজ্ঞা চাই চ্যালেঞ্জ কমেন্ট বক্সে এক্ষুনি দুটি দুটি শব্দ শব্দ লেখো নয় আজ থেকেই শুরু তোমার এই শুধু একটি কমেন্ট নয় এটা তোমার প্রতিজ্ঞা এটা তোমার নতুন জীবনের শুরুর দলিল তোমার কমেন্টটাই প্রমাণ করবে তুমি শুধু একজন দর্শক নও তুমি একজন যোদ্ধা যদি এই বার্তাটি তোমার জীবন বদলে দেওয়ার শক্তি রাখে যদি এই বার্তা তোমার জীবন বদলে দেওয়ার শক্তি রাখে বলে মনে হয় তাহলে তোমার সেই বন্ধুটির কাছে এক্ষুনি শেয়ার করো তাকে জাগিয়ে তোলার দায়িত্ব তোমার তোমার জীবন তোমার হাতে তোমার পরিবর্তনের ইতিহাস লেখো